মনে রাখবে, এই ভিডিওটা আমি সেই মানুষটার জন্যই বানিয়েছি যে মানুষটা একটি মানুষকে সত্যি ভালোবেসে প্রতিনিয়ত কষ্ট পাচ্ছে, তার প্রতিনিয়ত এটাই মনে হচ্ছে তাকে ছাড়া আমি বাঁচব না, তাকে আমি কোনোদিন ভুলতে পারবো না। মনে রাখবে, মানুষের জীবনে কিন্তু মৃত্যুটা সত্যি নয়, জন্মটা সত্যি, আর এই জন্মটা মৃত্যুটাকে সত্যি করে দেয়। তেমন একটি মানুষ বেঁচে থাকার ভিতরে মৃত্যু তখনই খুঁজে পায় যখন ওই মানুষটা তার জীবনে অসম্ভব দুঃখ, কষ্ট, যন্ত্রণা খুঁজে পায়। মনে রাখবে, ওই মানুষটার জীবনে মৃত্যুটা কিন্তু সত্যি নয়, এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা সত্যি। আর এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা ওই মানুষটির জীবনে মৃত্যুটাকে সত্যি করে দেয়। তেমন ভালোবাসার মানুষকে ভোলা যায় না। যদি কাউকে ভালোবাসে সেই মানুষটিকে ভোলা অসম্ভব, কিন্তু এই ভিডিওটি কিছু কথা সেই মানুষটিকে ভুলতে সাহায্য করবে। এই ভিডিওটি দেখার পরে তোমার এটাই মনে হবে তাকে ছাড়াই আমি বাঁচবো। এই ভিডিওটি দেখার পরে তাকে ছাড়াই তোমার বাঁচতে ইচ্ছে করবে। আমি শুধু মুখে বলবো না, আমি সম্পূর্ণ উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেবো। তার জন্যে তোমাকে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। কারণ আমার ভিডিওতে শুধু আমি কথা বলি না, আমার ভিডিও তোমার সাথে কথা বলবে, আর সেই কথাগুলো তোমার এখানে গিয়ে আঘাত করবে, তখন ওই মানুষটিকে তুমি ভুলতে অবশ্যই পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। শুধু একটাই রিকোয়েস্ট, এটা একটা মাইন্ডের ভিডিও, তাই অবশ্যই একটু মন দিয়ে দেখবে। দেখবে এই একটা ভিডিও দেখার পরে তোমার নতুন করে বাঁচতে ইচ্ছে করবে। তুমি একজনকে খুব ভালোবাসতে, তোমাদের অনেক দিনের সম্পর্ক, তোমার আর তার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু ওই মানুষটা হঠাৎ তোমাকে ছেড়ে চলে যায়। সেই মুহূর্তে তুমি ভেঙে পড়ো। তখন তুমি মনে মনে ভাবো ওই মানুষটার ভালোবাসা ছিল মিথ্যে। তখন তুমি তোমার জীবনে এই দুঃখ, কষ্ট, যন্ত্রণাকে সবসময় সত্যি মনে করো। মনে রাখবে, তোমার জীবনে এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা সত্যি নয়, তোমার জীবনের ভালোবাসা সত্যি। তাই তুমি তোমার জীবনের এই দুঃখ, কষ্ট, যন্ত্রণাকে সবসময় সত্যি মনে করো। তুমি একবার এটা ভেবে দেখো, ওই মানুষটাকে তুমি যদি মন থেকে ভালো না বাসতে, তাহলে ওই মানুষটা হাজার চেষ্টা করলে তোমাকে কি কষ্ট দিতে পারতো?
ওই মানুষটাকে তুমি যদি মন থেকে ভালো না বাসতে, তাহলে ওই মানুষটা হাজার চেষ্টা করলেও তোমার চোখের জল কি ফেলাতে পারতো? কোনো দিনই পারতো না। কারণ তোমার জীবনে ভালোবাসাটা সত্যি। তাই তুমি এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে সবসময় সত্যি মনে করো। তুমি মনে মনে ভেবেছিলে না ওই মানুষটার ভালোবাসা মিথ্যে, এটা হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় ভুল। মনে রাখবে, ভালোবাসা কোনোদিন মিথ্যে হয় না। যদি ওই মানুষটা মিথ্যে হয়, তাহলে তার ভালোবাসা কিভাবে সত্যি হবে? তুমি একবার এটা ভেবে দেখো, তোমার জীবনে ওই মানুষটা ছিল সত্যি, তাই তোমার ভালোবাসা সত্যি। তুমি কি একবার এটা ভেবে দেখেছো, ওই মানুষটার জীবনে তুমি ছিলে মিথ্যে, তাই তার ভালোবাসাটা মিথ্যে, তাই তার দুঃখ কষ্ট যন্ত্রণাটা হচ্ছে মিথ্যে। মনে রাখবে, তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণা সত্যি নয়, তোমার জীবনে এই নিঃস্বার্থ ভালোবাসা সত্যি। তাই তোমার জীবনের এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে তুমি সবসময় সত্যি মনে করো। মনে রাখবে, তুমি একবার এটা ভেবে দেখো তো, ওই মানুষটাকে তুমি 4-5 বছর ধরে মন শরীর উজাড় করে ভালোবেসেছিলে, কিন্তু ওই মানুষটা একটিবারও তোমার মনে জায়গা করার ইচ্ছা তৈরি হয়নি। মনে রাখবে, ওই মানুষটা তোমার শরীরের টানে তোমার সাথে সম্পর্ক করেছিল। মনে রাখবে, ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তাকে তুমি কোনোদিন ধরে রাখতে পারবে না, কারণ সে তোমাকে কোনোদিনই ভালোবাসেনি, তার চাওয়া পাওয়াকে ভালোবেসেছে। মনে রাখবে, মানুষ কোনোদিন শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। শরীরের প্রতি হয় আকর্ষণ বা টান, আর ভালোবাসার প্রতি হয় মায়া। মনে রাখবে, ভালোবাসার মানুষ মানে সুখ ও দুঃখের সাথী। অর্থাৎ তুমি মটন বিরিয়ানি খাচ্ছ, সেই সময় সেই মানুষটিকে তুমি পাশে পাচ্ছ, কিন্তু তুমি খিদের জ্বালায় ছটফট করছো, কিন্তু সেই সময় সেই মানুষটিকে তুমি পাশে পাচ্ছ না। এবার ভেবে দেখো, ওই মানুষটা তোমার জীবনে আসলে তুমি কি অনেক খুশি হতে? ওই মানুষটা তোমার জীবনে আসলে তোমাকে কি ভালোবাসায় ভরিয়ে দিতে পারতো? তুমি একবার এটা ভেবে দেখো, যে মানুষটার সাথে 5 বছর সম্পর্ক করার পরেও সেই মানুষটা আমার মনে জায়গা করার ইচ্ছা তৈরি হয়নি, সেই মানুষটা আমার সাথে 50 বছর কিভাবে কাটাবে? মনে রাখবে, ওই মানুষটার জীবনে তুমি ছিলে মিথ্যে, তাই তার ভালোবাসা হচ্ছে মিথ্যে, তাই তার দুঃখ কষ্ট যন্ত্রণা হচ্ছে মিথ্যে। যদি ওই মানুষটার জীবনে তুমি সত্যি হতে, তাহলে তার ভালোবাসা কোনোদিন মিথ্যে হতো না, তার এই দুঃখ কষ্ট যন্ত্রণা কোনোদিন মিথ্যে হতো না। তাই তোমাকে সত্যিটা বুঝতে হবে। যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমাকে কোনোদিন ছেড়ে চলে যাবে না, আর যে ছেড়ে চলে যাবে সে কোনোদিন তোমাকে ভালোই বাসেনি। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি নিজেই দেখবে।
আমরা যখন দৌড়ে ট্রেন ধরি, আমাদের কাছে দুটো জিনিস সত্যি থাকে। একটা হচ্ছে ওই ট্রেনটা আমাকে ধরতেই হবে, আর একটা হচ্ছে ওই ট্রেনটা না ধরলে আমার অনেক ক্ষতি হবে। এই দুটো হচ্ছে আমাদের জীবনে সত্যি, তাই আমরা দৌড়ে ট্রেনটা ধরি। কিন্তু তুমি একবার এটা ভেবে দেখো, তোমার জীবনে কোনটা সত্যি? ওই মানুষটা, মানে তুমি কি তার জীবনে সত্যি? একদম নয়। তার ভালোবাসা কি তোমার জীবনে সত্যি? এটাও মিথ্যে। ওই মানুষটা তোমার জীবনে হচ্ছে সত্যি, কিন্তু তুমি ওই মানুষটার জীবনে মিথ্যে, তাই তার ভালোবাসাটাও মিথ্যে। দুটোই যখন মিথ্যে, তুমি কেন তার কথা প্রতিনিয়ত ভাবছো? মনে রাখবে একটা কথা সারা জীবন, যে তোমাকে সত্যি ভালোবাসবে তার জীবনে তোমার শূন্যতা দেখা দেবেই। সেই মানুষটা তোমার কষ্ট দেখে সে কষ্ট পাবেই, কারণ তুমি তো তার জীবনে সত্যি, তাই তার ভালোবাসাটাও সত্যি, দুঃখ কষ্ট যন্ত্রণাটাও সত্যি। একবার এটা ভেবে দেখো, আমাদের জীবনের অনেক চাহিদা আছে, কিন্তু আমাদের জীবনের চাহিদা আজ পর্যন্ত আমরা সব পূরণ করতে পারিনি। যখন আমি কষ্ট পাই, আমার জীবনটাও কিন্তু কষ্ট পায়। তখন জীবন আমাদেরকে বলে, আর কত কষ্ট করবি? ঠিক যে তোমাকে সত্যি ভালোবাসবে, তোমার কষ্টটা দেখে সে কষ্ট পাবে, তোমাকে অফুরন্ত ভালোবাসবে, কোনোদিন ছেড়ে যাবে না। এই কথাটা তোমাকে বুঝতে হবে। যে তোমাকে সত্যি ভালোবাসবে, তার মনে তোমার শূন্যতা সে খুঁজে পাবেই, তোমার সাথে সে কথা বলার জন্যে ছটফট করবে। তাই তোমাকে আমি আবারও বলছি, তার জন্যে ফালতু সময় নষ্ট করো না, তার কথা ফালতু ভেবো না, কারণ জীবনের সত্যিটা মেনে নিতেই হবে। মানুষের জীবনে মৃত্যুটা সত্যি নয়, জন্মটা সত্যি, আর এই জন্মটা মৃত্যুটাকে সত্যি করে দেয়। তাই একবার ভেবে দেখো, তুমি তো তার জীবনে মিথ্যে, তাহলে তার ভালোবাসা মিথ্যে, তার দুঃখ কষ্ট যন্ত্রণাও মিথ্যে, তুমি তার কথা কেন ভাবছো? সে তো তোমাকে কোনোদিন ভালোই বাসেনি, তাহলে তুমি তার কথা কেন ভাবছো? কেন ভেবে নিজের জীবনকে কষ্ট দিচ্ছ? নিজেকে ভালোবাসো, নিজেকে মূল্য দাও। যে পৃথিবীতে নিজেকে ভালোবাসে না, এই পৃথিবীর কেউ তাকে মূল্য দেয় না। যে নিজেকে ভালোবাসে না, পৃথিবীর কেউ তাকে ভালোবাসে না। নিজেকে ভালোবাসো, নিজেকে মূল্য দাও, আসল সত্যিটা খুঁজে বের করো। দেখবে তাকে ছাড়াই তোমার বাঁচতে ইচ্ছে করবে, তাকে ছাড়াই নতুন করে বাঁচার ইচ্ছা তৈরি হবে। ভিডিওটা সত্যি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি কাউকে জোর করব না। এই ভিডিওটা দেখার পরে তোমার জীবন নিয়ে একবার গভীরভাবে চিন্তা করবে, তাহলে দেখবে তাকে ছাড়াই তোমার বাঁচতে ইচ্ছে করবে।